অবশেষে সকল জল্পনা কল্পনা কাটিয়ে আমাদের অনেক আকাঙ্ক্ষিত খুলনা ঢাকার সরাসরি পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা পৌঁছাচ্ছে। আগামীকাল সকাল 6টায় খুলনা থেকে ছাড়বে, 9টা 9:15টার দিকে ঢাকায় পৌঁছাবে, অর্থাৎ 3 ঘন্টা 45 মিনিট সময় ধারণ করা হয়েছে। ট্রেনটির নাম দেওয়া হয়েছে জাহানাবাদ। অত্যন্ত আনন্দের সংবাদ আমাদের খুলনাবাসীর জন্য। আগামীকাল চালু হচ্ছে খুলনা থেকে ঢাকা জাহানাবাদ আন্তনগর ট্রেন। শোভন চেয়ার ভাড়া হচ্ছে 450 টাকা, এসি চেয়ার 650 টাকা, এসি বাথ অর্থাৎ কেবিন 1200 টাকার মতো। শুক্রিয়া জানাচ্ছি মহান সৃষ্টিকর্তার নিকট। এটি আমাদের জন্য অনেক অনেক প্রাপ্তি। ধন্যবাদ সবাই।